হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম, দেখো কি নিয়ে বসে পড়লাম আমি। সকাল সকাল না, রাত রাত করে দেখো আমি কি নিয়ে বসে পড়লাম, ব্লাউজ নিয়ে বসে পড়লাম। আর ব্লাউজটা কি করব জানো? ব্লেড সুই দেখে বুঝতেই পারছো আমি ব্লাউজটা দিয়ে কি করব। আর ব্লাউজটা আসলে আমি পরবো, ঠিক আছে? অনেক দিন ধরে ঘরে রয়েছে তো পরি না, আর প্রচণ্ড টাইট হয়ে গেছে। এখন পরতে গেছি তো আমার বর, তোমরা তো জানোই তোমাদের দাদাভাই দোকান করে, তো দোকান নিয়ে রাত এখন 11টা বাজে চলে এসছে বাড়িতে। বলছি একটু সাজো তুমি, তোমার সাথে ভিডিও করব। তো বললাম শাড়ি বের করলাম, ব্লাউজ বের করলাম। তো শাড়িটা মানে পরবো, ব্লাউজটা পরতে গেছি, দেখছি গায়ে হচ্ছে না, এত পরিমাণে টাইট হয়ে যাচ্ছে, মানে ব্লাউজের হুকগুলোই আটকাচ্ছে না। তাই ভাবলাম যে না, ব্লাউজটার সেলাইটা খুলে নিই একটু, যেহেতু পরবো, ভিডিও করব। তোমার দাদাভাইকে বললাম ব্লাউজটা একটু ধরো, মানে একা একা পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে যদি ব্লাউজটা কেটে যায়। ব্লাউজটা মানে আমার খুব পছন্দের ব্লাউজ তো, যদি কেটে যায়। তাই তোমার দাদাভাই বলছে এইভাবে করো তাহলে কাটবে না, তাই সেভাবে সেভাবে করছিলাম। তো তাও পাচ্ছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, কী করবো বলো। এখন বাজে রাত 11টা। তো তোমার দাদাভাই বললো একটু ভিডিও করবে, সাজো। করতে গেছে, এখন অনেক দিন ধরে ব্লাউজটা ঘরে রয়েছে, তো বুঝতে পারিনি যে এতটা টাইট হয়ে যাবে। মোটা হয়ে গেছে নাকি কি জানি, মনে হচ্ছে মোটা হয়ে গেছি, কিন্তু আমাকে দেখে মনে হয় না মোটা, তাও ব্লাউজটা হচ্ছে না গায়ে, হচ্ছে না মানে মোটা হয়ে গেছি। তো ব্লাউজটা খুলছি এখন, মানে খুব সমস্যা হচ্ছে, যেহেতু মেশিনে সেলাই করা তো একটু অসুবিধা হচ্ছে খুলতে, বেলের দিয়ে কেটে কেটে নিচ্ছি তো ভয়ও লাগছে যদি ব্লাউজটা লেগে যায়, কেটে যাবে কেটে যাবে। ব্লাউজটা খুলবো, তারপরে পরবো, সাজগোজ করবো, তারপরে ভিডিও করবো তোমার দাদাভাইয়ের সাথে। এত অসুবিধা হচ্ছিলো, বুঝতেই পারছি না কীভাবে যে খুলবো, আমি বুঝতেই পারছি না যে কোন দিক দিয়ে খুললে সুবিধা হবে, কীভাবে খুললে সুবিধা হবে, আমি মাথায় কিছুই ঢুকছে না। তাও অনেকক্ষণ চেষ্টা করলাম, অনেকটা টাইম লাগবে তাই বসে পড়লাম। তাই ভাবলাম না ব্লাউজটা খুলতে অনেকটা টাইম লাগবে, একা একা সময়ও কাটছে না, মাথায়ও ঢুকছে না। তাই ভাবলাম যে একটু ব্লগটা করি তোমাদের সাথে, তাহলে তোমরা একটু বলতে পারবে কীভাবে খুললে একটু সুবিধা হয়। এই ব্লাউজ তো এইভাবে আমি খুলিনি কখনো, মেশিনে সেলাই করা ব্লাউজ কীভাবে খুললে ভালো হয়, কাটবে না, তো তোমরাও আমাকে একটু কমেন্টে জানাতে পারবে। তাই চলে আসলাম তোমাদের কাছে শেয়ার করতে। একটু মাথার মধ্যে ঢুকছিল না, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমার, কীভাবে খুলবো কীভাবে খুলবো বুঝতেই পারছিলাম না।
তাও অনেকক্ষণ ট্রাই করছিলাম, ট্রাই করতে করতে দেখি হয় কি না। মাথায় কাজ করছিল না যে কীভাবে খুলবো আমি, মানে বুঝতেই পারছিলাম না। ব্লাউজটাও মাঝে মাঝে লেগে যাচ্ছে জানো তো ব্লেডে, আর ব্লেডটা নতুন ব্লেড তো, ব্লাউজটা লাগলেই কেটে যাবে, এর জন্য সাবধানে, খুব সাবধানে সাবধানে করছিলাম। তাও দু জায়গা লেগে গেছে জানো না ব্লাউজটা। আমার এত শখের ব্লাউজটা কিনেছিলাম, একদিনও পরিনি, খাপিয়েছি দোকান থেকে যখন মানে কিনেছিলাম, দেখেছিলাম যে মানে মাপ দিয়ে খাপিয়ে রেখে দিয়েছি ঘরে, পরিনি ব্লাউজটা আমি। তো এখন পরতে গেছি, দেখি অনেকদিন ধরে রয়েছে ব্লাউজটা ঘরে, পরিনি, তাহলে এখন পরি। এখন পরতে গেছি, দেখছি এখন গায়ে হচ্ছে না, কি করবো আর। আর ব্লাউজটা তো নতুন ব্লাউজ, ফেলে দেওয়াও যায় না। দেখি চেষ্টা যদি করা যায়, যদি খোলা যায়, চেষ্টা করলে যদি খুলতে পারি তাহলে তো পরতে পারবো ব্লাউজটা, না নষ্ট হবে না, যেহেতু নতুন ব্লাউজ, কাকেই বা দিতে যাবো বলো, কেই বা নেবে, আমাকেই পরতে হবে সেলাই মেলাইগুলো খুলে। বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম খুলে দাও খুলে দাও, আমি খুব রেগে যাচ্ছিলাম। তোমার দাদাভাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, মাথায় কাজ করছিল না, এত পরিমাণ অসহ্য লাগছিল ব্লাউজটা, মানে ব্লাউজটা খুলতে তো ধৈর্য লাগে না, অনেকটাই ধৈর্য। আর আমার সত্যি কথা বলতে একটুও ধৈর্য সহ্য কোনো কিছু নেই, আমি অল্পতেই রেগে যাই, আমার প্রচণ্ড রাগ, আমি অল্পতেই রেগে যাই, ঠিক আছে। অনেকটা সময় নিয়ে যে কাজটা করতে হয় আমার সেই কাজটায় মাথা গরম হয়ে যায়, ঠিক আছে। মানে সময় ছাড়া কাজ আমার ঠিক আছে, কিন্তু ওই বসে বসে ডিগডিগ করা মানে অনেকটা সময় লাগবে, এটা আমার সহ্য হয় না, রাগ হয়ে যায়। আর পাখাটা চলছে, এত গরম লাগছে, এদিকে গরম লাগছে, এদিকে মশা কামড়াচ্ছে, আর আমাদের এদিকে এত পরিমাণে মশা কি বলবো, পাখা চলছে তার মধ্যেও মশা কামড়াচ্ছে। এদিক ওদিক করছি কিন্তু মাথার মধ্যে ঢোকাতে পারছি না। বসে রয়েছি এতক্ষণ ধরে বসে রয়েছি, মানে আমার মানে অসহ্য লাগছে এখন বসে থাকতে, কিন্তু কি করবো বলো, ব্লাউজটা তো খুলতে হবে। চেষ্টা করে দেখি খুলতে পারি কি না। এতটা টাইম লাগবে বলেই তোমাদের কাছে আসলাম, যে না তোমাদের সাথে গল্প করতে করতে ব্লাউজটাও খোলা হয়ে যাবে, আমার সময়টাও মানে কাটবে, বোরিং হব না। রাতও হয়ে যাচ্ছে, কখন ভিডিও করব, কখন খাবো, কখন কি করব, কখন ঘুমোবো, তার কোনো ঠিক নেই।
ব্লাউজটা খুলছি আর তোমার দাদাভাইয়ের সাথে ঝগড়া করছি, মানে রেগে যাচ্ছি তো, কী করবো বলো। কখন শেষ হবে কে জানে।
আর কোনো কথা নাই। হ্যাঁ,
কথা কইতে পারতেছি না। এতক্ষণ কি আজকে কথা কওয়া যায়? তুমি কথা আমার বিরক্ত লাগতেছে। কি কথা কও? অনেকটা কথা কইছি তাও। তো অনেক চেষ্টা, অনেক চেষ্টা করার পর তারপরে এক সাইডটা আমি খুলতে পেরেছি, ঠিক আছে।
যত বড় মুখ না তত বড় কথা। আর বাইরে আর অনেক। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে তোমার দাদাভাই মাঝখান থেকে আমাকে শুধু খুঁচাচ্ছিল খুঁচাচ্ছিল, মাথাটা গরম হচ্ছিল। ব্লাউজটাও খুলতে পারছি না, তার মধ্যে হেল্প করছে না, তার হেল্প করছে না, তার মধ্যে পাশ থেকে শুধু মানে পিং মারছে, আরও মাথাটা মটকাটা গরম হয়ে গেছে। আর ব্লাউজটা কিনেছিলাম আমি কত দাম দিয়ে জানো তো বন্ধুরা? 350 টাকা দাম নিয়েছিল, ঠিক আছে।
হুম। যেটা ওর বাবাই চলে যায় না কোনোদিন।
আমি ব্লগটা কালকে রাতের বেলা করেছি বন্ধুরা, ব্লগটা আমি রাতের বেলা করেছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি আজকে সকাল 11টায় মানে ভয়েস দিতে গেছি, তখন তোমাদের দাদাভাই আমার সাথে এইভাবে ঝগড়া করছে, এইভাবে ঝগড়া করছে, আমি ভাবতে পারিনি যে তোমার দাদাভাই আমার সাথে এইভাবে ঝগড়া করবে, ঠিক আছে।
আমি ভাবতে পারলে তোমার দাদা বাইরে আমি বিয়েই করতাম না।
এইভাবে আমার সাথে ঝগড়া করছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা যদি ঝগড়া করে তাহলে সেই সংসারে থাকা যায়?
তো ব্লাউজটা আমি অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছিলাম, তোমার দাদাভাইকে বলেছিলাম, দেয়নি।
হ্যাঁ, সেই সংসারে, হ্যাঁ, সেই সংসারে থাকা যায়, সেই সংসারে থাকা যায়।
তারপর আমি নিজে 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 ব্লগ দিতেছি।
উরে,
আমি কথা বলছি তো, আমি কথা বলছি তো, ভয়েসটা দিচ্ছি তো, জ্বালাচ্ছ কেন তুমি? হ্যাঁ, তো জ্বালাচ্ছ কেন?
তুমি ওটা বাড়ি মারছো কেন আমার?
আমি ভয়েসটা দিচ্ছি তো, ভয়েসটা দিতে দাও, মাথা খারাপ করে দিচ্ছ তো।
তুমি বাড়ি মারছো কেন?
তোমার দাদাভাই পাশ থেকে ভিডিও বানাচ্ছিল, ঠিক আছে। এটা রাতের ব্লগ তো, আমি এখন ভয়েস দিচ্ছি।
হুম হুম
এখনও জ্বালাচ্ছে, কালকে রাতের বেলা আমাকে জ্বালিয়েছে, ঠিক আছে, জ্বালিয়ে জ্বালিয়ে মানে ই করে দিয়েছে, রাতেও জ্বালিয়েছে, এখনও আমাকে জ্বালাচ্ছে।
হুম হুম
কালকে রাতে তো ভিডিও ব্লগটা করার জন্য ব্লাউজটা খুলছিলাম, আমাকে হেল্প করেনি, বলছিলাম একটু ধরো ধরো ধরো, তোমার দাদা কিছুতেই ধরলো না, একটু হেল্প করে দিলো না।
হুম।
একটু যদি ধরতো আমাদের অনেকক্ষণ আগেই মানে ইয়ে হয়ে যেত।
আমি একটা সরাই নিলে আমার মুখটা লাগতো জানিস তো।
আমি এখানে ভয়েস দিচ্ছি, তুমি আমাকে শুধু সেই থেকে জ্বালাচ্ছ জ্বালাচ্ছ কেন, এরকম করছো কেন?
এভাবে কেউ বাড়ি মারে? হ্যাঁ।
আমি ভয়েস দিচ্ছি, ঠিক আছে, বললাম হেল্প করতে, করলো না, ব্লাউজটা ধরতে বললাম, বললো না। তোমাদের দাদার পাশ থেকে আবার ভিডিও করছে, আমি কথা বলছি তো, কথা বলছি তো, কথা বলছি তো, কথা বলছি তো আমি।
ওরে মা গো।